Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। তো দেখো, আজ সকালবেলা চলে এসেছি মার ঘরে। আর তার আগে দেখলে তো যে গ্লাসের মধ্যে জল, মানে ঘোলা টাইপের জল, আসলে ওইটা হচ্ছে গরম জলের মধ্যে লেবু দিয়ে খাই। তো আমি ওটা প্রায় দুদিন একদিন অন্তর করেই খাই। তো যাই হোক, আমার একটু গ্যাসের সমস্যা আছে সেই জন্য, আর একটু চর্বি যাতে গলে সেই জন্য। তো যাই হোক, তারপরে দেখো চলে এসেছি মার ঘরে। আজকের কী বলো তো, আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো সেই কারণে চলে এসেছি মার ঘরে, সমস্ত মানে মার হাতে হাতে করে দিচ্ছি। হ্যাঁ, তবে কিন্তু আজকের দুপুরবেলা খাওয়া দাওয়া কিন্তু এখানে করবো না। তো যাই হোক, এদিকে দেখো জামাই বেলে নিচ্ছে হচ্ছে লুচি। ও একটু লুচিটা ভালো গোল করতে পারে, সেই কারণেই ওকে বেলা, আর কিছু না যে শাশুড়ি জামাইকে দিয়ে বেলাচ্ছে না, এটা কিন্তু ভেবো না। হ্যাঁ, আসলে ও একটু লুচিটা ভালো করতে পারে বলেই ওকে বলা হয়েছে। তো এদিকে আমি চানাটা রেডি করে নিয়েছি, মানে চানাটা বসিয়ে দিয়েছি, কষিয়ে জল টল দিয়ে বসিয়ে দিয়েছি। আর মা ওইদিকে লুচি ভাজছে, আর দাদা ওইদিকে হচ্ছে ষষ্ঠীর জন্য চন্দন বেটে নিচ্ছে। তো সব কিছু রেডি করে নেওয়ার পরে ওইদিকে আমাদের রান্না বান্না সব কমপ্লিট, মানে রান্না বলতে লুচি আর কাবলি ছোলার তরকারি রেডি। তো এদিকে আমি ফলটা সাজিয়ে নেবো, তার জন্য 7 রকম ফল কাটছি আর মিষ্টিটাও সাজিয়ে নেবো। সব কিছু সাজিয়ে গুছিয়ে, যেহেতু ষষ্ঠীর নিয়ম যেটা আছে সেটা তো করতেই হবে, তো সেই কারণে সব কিছু সাজিয়ে নিচ্ছি। আর এদিকে ওইদিকে লুচি তরকারি সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার সব কিছু সাজিয়ে তারপরে আসছি। এবারে মা হচ্ছে ষষ্ঠীটা করবে।
মাথা ইয়ে করে নিয়ে মাথা ঠেকাতে হবে।
মা এই আমার মনে হয় লাইট পড়ছে না, কি জানি, আমি যাই না। একটু তাপ দিতে হবে, এটা চামচে নিতে পারতিস। তো ওইটা মাথা ঠেকাতে হবে তোমার।
হুম, মাথা ঠেকিয়েছি।
ওটা ধরে, এটা ধরে এবার একটা চামচ এনে দে, দিদা একটু এ দিতে পারবে।
দই আনিস নি না? দই আনিস?
এই পাশ থেকে দে, এই পাশ থেকে দে। যাচ্ছে।
কোন মিষ্টিটা দেবো বল?
এই তো, একটুখানি, একটু।
এই নাও,
নাও ধরে দাও।
এই নাও ধরো।
বাবা তুমি ধরে নাও, পুরো ধরে খাও।
হুম, ঠিক আছে ঠিক আছে।
নাও লুচিটা খেয়ে নাও, শাড়িটা দাও।
আয়া মাথায় একটু করে ঠেকিয়ে
আমার মাথায়
ষষ্ঠীর দিনে।
ও জল দাও।
আর তোদের মাথায় ঠেকে দিয়ে ধরো। আয় মা ষষ্ঠী সবাইকে ভালো রাখো মা। আয় একে বেড়াই দেখি।
আমি দিচ্ছি। আরে মা দি
না না, মা মা দিতে হয়।
কোথায় রে, মাথা নিচু কর, ক্যামেরা আসবি না।
হুম, পড়ে যাবে পড়ে যাবে।
বাহ, তুমি দিলে না ওকে কিছু? অলরেডি পরে বসে আছে।
থাক থাক, উঠতে হবে না।
না
হয়েছে বাবা, ও ওই দেখ আমার সে সর্বনাশ হয়ে গেছে।
এ বাবা, ও থাকবে,
যা না তুই না, এদিকে আয়,
হ্যাঁ, চলে আসো।
এই যা, আমার একটু দে এটা,
এই বাবা,
পাখা জোরে দে, আরে পাখা চাইতে দে।
একটু মামাকে দে।
আমাকে একটু সাইডে ভেঙে দে।
এটা বন্ধ করো।
তো ষষ্ঠীর সব কিছুর নিয়ম কমপ্লিট হয়ে গেছে। আর এত কিছু তো আমার বর খেতে পারবে না। সবথেকে বড় কথা ও ফল একদমই খায় না, মিষ্টিও খুব একটা খায় না। তো সেই কারণে আমি, দাদা আর মেয়ে তিনজনে মানে ওর সাথে ভাগ বসিয়েছি। তো এদিকে দেখো ও ফলের মধ্যে জাস্ট একটু আম খেয়েছে, আর বাদ বাকি ফলগুলো সব আমরাই খাবো। আর এদিকে সকালের টিফিনটাও আমরা নিয়ে নিয়েছি, আর টিফিনটা সবাই নিয়ে বসেছি, লুচি আর কাবলি ছোলা। আর সত্যি কথা বলতে কাবলি ছোলার তরকারি লুচিটা সত্যি ভালো লাগে, অনেক দিন পরই করা হলো। তো যাই হোক, সকালবেলা ব্রেকফাস্ট মানে সকালবেলার টিফিনটা করে নিয়ে তারপরে স্নান টান করে এদিকে হচ্ছে পুজোটা দিচ্ছি। আর পুজো দিতে দিতে প্রায় বেলাই হয়ে গেছে, কারণ সকাল থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে মানে ওইদিকে ব্যস্ত ছিলাম, সেই কারণে স্নানটাও করা হয় মানে স্নান করে পুজোটাও দিতে দেরি হয়ে গেল। তো যাই হোক, পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। এরপরে হচ্ছে যেহেতু আমাদের মানে গেল বছরও আমরা বাইরে খাওয়া দাওয়া করেছি দুপুরে, আসলে এত মানে গরম, তারপরে মার শরীরটাও খুব একটা ভালো নেই, সেই জন্য মা 2 বছর ধরে আমাদেরকে বাইরে খাওয়া মানে বাইরে রেস্টুরেন্টে আমাদের খাওয়া দাওয়া করতে নিয়ে যায়, মানে দুপুরের খাওয়াটা নিয়ে যায়। তো চলো এরপরে আসছি হচ্ছে একেবারে রেডি হয়ে। তো এই যে অনেকক্ষণ পর রেডি হয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো সকালবেলা দেখলে জামাই ষষ্ঠী পর্ব মানে জামাই ষষ্ঠীর যে রিচুয়াল সব কিছু হয়ে গেছে। আর এখন যাচ্ছি আমরা বাইরে। তো গেল বছরও গেছিলাম, তো এবছরও যাচ্ছি, কারণ হচ্ছে সত্যি কথা বলতে প্রচুর গরম, ঘরে ব্যবস্থা করা হয়নি, কারণ মা এখন বাইরেই আমাদের নিয়ে যায়। তো চলো দেখি কোন রেস্টুরেন্টে যাওয়া যায়, তারপর তোমাদের সামনে আসছি। আসছে ভালো।
আমি কোন দিকে করবো রে? ও পরেছি শাড়িটা?
নিউ শাড়ি দিদন পরেছে।
ভালোই তো লাগছে, খারাপ তো লাগছে না মোটেও না।
দেখাও দিদন, দিদন দেখাও,
তো বাবা কি করছে এখন?
একটু জল দে একটু।
ভালো লাগছে, দেখো।
তো এই যে সবাই রেডি। এই কোথায় যাচ্ছ?
জলের বোতল।
জলের বোতল নিয়ে আসতে। তো এই যে সবাই রেডি হয়ে গেছি, তো বেরোচ্ছি এখন। আর ওর বাবা আসছে জলটা নিয়ে। দাঁড়া না কর বাবা তোর বাবা।
তো আমরা গাড়িতে উঠে পড়েছি, আর বেশি দূর যাচ্ছি না, যাদবপুরেই যাব। কাছাকাছির মধ্যে রেস্টুরেন্টে যাচ্ছি। হ্যাঁ, গেল বছর যে ভূতের রাজা দিলবরে গেছিলাম তার পাশেরই রেস্টুরেন্টটা হচ্ছে গোল্ডেন গেট। তো চলো, বেশি দূরে গেলে অনেকটা রাস্তা মানে কষ্টের ব্যাপার, তো সেই কারণেই কাছাকাছি রেস্টুরেন্টে চলে এসেছে।
আমি গেছিলাম না 5.5 ঘন্টায় মুর্শিদাবাদ, সেই ইয়ে নিয়ে নতুন গাড়ি। না না, এনজয় এনজয়। তখন নতুন বেরিয়েছিল গাড়িটা, হ্যাঁ, মালিক কিনেছিল, 3 মাস মতন হয়েছে। বললো মুর্শিদাবাদ যাবো, দাদার কোমর ভেঙে গেছে।
তো আমরা চলে এসেছি। আর এইদিকে দেখো ভূতের রাজা দিলবর যে আগের বছর এসেছিলাম, তো তার পাশেই হচ্ছে গোল্ডেন গেট রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টের পাশেই একদম মানে সামনের গাড়িটা আমরা পার্কিং করলাম, করার পরে এবার হচ্ছে ভেতরে ঢুকবো। বাইরে থেকে দেখে মনে হচ্ছে অনেকটাই ফাঁকা, কিন্তু না, ভেতরটা এত পরিমাণে মানে এতটা স্পেস আছে, এতটা জায়গা যে আমরা ভেতরে ঢুকে বুঝতে পারলাম যে না, অনেকটাই মানে দেখে মনে হয় না যে বাইরে থেকে যে লোকজন আছে। তো ভেতরে সত্যি কথা বলতে ভেতরের যে ভিউটার আর ভেতরের যে লোকজনগুলো এত ভালো, কি বলবো। তো যাই হোক, চলো ভেতরে ঢুকলাম। ঢোকার পরে আর পুরোটাই তো এসি। তো সত্যি কথা মানে এতটা গরমের মধ্যে ভেতরে যে বসেছি, তো খুব সুন্দর মানে একটা মানে ভালো লাগা। তো যাই হোক, তারপরে আমরা সব কিছু মেনু কার্ড দেখে ঠিকঠাক করে দিলাম যে কে কী খাবো। তো তারপরেই একটুখানি ভেতরের যে মানে ভিউটা সেটাকে তোমাদেরকে দেখালাম, ভেতরে যে সাজানো গোছানো রয়েছে। আর সত্যি কথা বলতে তখনও পর্যন্ত আমরা একটু তাড়াতাড়ি গেছিলাম বলে তখনও পর্যন্ত পুরো ভিড় হয়নি। মানে 4টে না 5টা টেবিল লোক ছিল, আর বাদ বাকি ফাঁকা ছিল। তো চলো আমরা কি কি অর্ডার করেছি সেই খাবারগুলো চলে এসছে, তো চলো তোমাদেরকে দেখাই। বেশি কিছু করিনি, কারণ হচ্ছে দুপুর মানে আমরা অনেকটা বেলা করেই যেহেতু টিফিন করেছিলাম সেই জন্য। তবে একেবারেই যে কম করেছি তা না, আমরা মিক্সড ফ্রাইড রাইস নিয়েছিলাম দুটো, আর চিকেন শেজওয়ান চিকেন নিয়েছিলাম একটা, আর হচ্ছে মটন কষা, আর দুটো মটন বিরিয়ানি, আর হচ্ছে চিকেন চাপ 2 পিস, তো আর স্যালাড নিয়েছিলাম। তো সত্যি কথা বলবো কি, খাবার দাবার এত ভালো, এত ভালো, মানে প্রশংসা মানে করলেও বেশি হবে। কারণ আমি এতগুলো রেস্টুরেন্টে এইসব চাইনিজ খাবার যেগুলো খেয়েছি, তো এখানে সত্যি খুব সুন্দর, মানে মানে খুবই ভালো। তো এখানে বাঙালিয়ানা খাওয়া দাওয়ারও ছিল, কিন্তু আমরা গেল বছর যেহেতু ভূতের রাজা দিল বরে বাঙালিয়ানা খাওয়া দাওয়ার খেয়েছিলাম, তো এখানে ভাবলাম যে না, এবারে একটুখানি চাইনিজ খাবার খাই। তো সেই কারণে আমরা সেগুলোই অর্ডার করেছিলাম। আর সত্যি কথা, খাবার দাবারের তুলনা হয় না, বিশেষ করে এই মিক্সড ফ্রাইড রাইসটা সত্যি খুব ছিল, মানে ভালো ছিল। তো আমার বর সেটাই বলছিল বারবার যে সত্যি খুব ভালো খাবার। তো এখানে খাওয়া দাওয়ারটা সত্যি মন ভরে গেল। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বেরিয়ে পড়েছি। আর মানে সব কিছু খাওয়া দাওয়া করেছি, আর আইসক্রিম খাবো না সেটা কখনো হয়? তো আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস দুটোই নিয়েছিলাম। তো সবাই মিলে গাড়ির মধ্যেই আইসক্রিম খেতে খেতে বাড়িতে আসলাম, আর কোল্ড ড্রিঙ্কসটা বাড়িতে খাবো। তো চলো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।